Hello guys, welcome back to my channel Moni's creation. আজ বানাচ্ছি নিরামিষ সবজি রেসিপি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমাদের পুঁই শাক গাছে কত সুন্দর বিটুলি ধরেছে। আমি কিছুটা পুঁই শাক কেটে নিলাম, মিটুলি সমেতই কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপির ডাঁটা। আমি ফুলকপির ডাঁটাগুলোকে একটু সরু করেই কেটে নিয়েছি। সবজির জন্য আর নিয়েছি আলু, নিয়েছি বেগুন, আর আমি পুঁইশাকগুলোকে কেটে নিয়েছি। সমস্ত সবজিকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বড়ি। এটা আমাদের বাড়িতে বানানো বড়ি। বড়ি দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে রেখে অনবরত 10 সেকেন্ড নাড়িয়ে নিলেই বড়ির কালারটা চেঞ্জ হয়ে আসবে। আমার বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটা আমি তুলে রাখছি। ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য 5 ফোড়ন, দুটো তেজপাতা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি। সবজি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে কত সুন্দর নিরামিষ রেসিপি হয় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 চামচ নুন, 2 টিস্পুন অফ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে আর একটা কড়াই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিচ্ছি সামান্য জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আদা আর টমেটো। আমি আগে থেকে একটা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টিস্পুন অফ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 টিস্পুন অফ জিরের গুঁড়ো, 1 টিস্পুন অফ ধনের গুঁড়ো, 1 টিস্পুন অফ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। হাতে যদি কম সময় থাকে তাহলে এইভাবে তোমরা রান্না করতেই পারো।
মশলা থেকে তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার সবজি 80% মতো সিদ্ধ হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 80% সিদ্ধ হয়ে থাকা সবজি। সমস্ত সবজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা একবার হলেও এইভাবে রান্না করে দেখো, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়েছি কিছুটা পরিমাণ জল, সেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়িগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। সমস্ত বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল শুকানোর জন্য কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 6 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে আমার সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নুনটাও চেক করে নিয়েছি। আমার তো তৈরি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বড়ি দিয়ে সবজি রেসিপি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে এক নতুন রেসিপিতে। Thanks for watching.